হে গাইস, সকলকে স্বাগত জানাই এই চ্যানেলে আরেকটা গেম প্লে ইভেন্ট রিলেটেড ভিডিওতে। তো আজকে কিন্তু আমাদের গেমে Winter Wonders নামে কিন্তু ইভেন্ট চলে এসেছে। তো আপনি সহজে কীভাবে কমপ্লিট করবেন তাই শুরুতে নিয়ে এসেছি। আমি বেশি কিছু কথা বলবো না, প্রথমে আমরা ইন্ট্রো ইভেন্টে চলে যাব। ইন্ট্রো ইভেন্টে হলো আমাদের এখানে বিভিন্ন কিছু দেখাচ্ছে যে আপনি কীভাবে কোয়েস্ট রয়েছে, চ্যালেঞ্জ রয়েছে, এক্সচেঞ্জ রয়েছে, বেস্ট অফার রয়েছে, এটা আমি জানি। এই যে দেখুন এখানে জাস্ট প্রথমে ইন্ট্রোতে হচ্ছে আপনাকে আর রিওয়ার্ডটা নিতে হবে। ইন্ট্রো মানে হচ্ছে আপনাকে জাস্ট একটু সামারি করে দেওয়া হবে যে আপনি কোনটা নিতে চান, বা রিওয়ার্ড অপশনগুলো বেশি থাকবে। তো আমাকে অল সেন্ড দিয়েছে। এরপর হচ্ছে আপনি চব্বিশ তারিখ, ডিসেম্বরের পঁচিশ তারিখ এবং জানুয়ারি এক তারিখ ঢুকলে বিভিন্ন রিওয়ার্ড পাবেন। এটাই হচ্ছে আপনাদের ইন্ট্রো যে ইন্ট্রো যে নামে যে ইন্টারফেসটা আছে এটাই। এরপর আমরা যদি চলে যাই হলো মেনে, অর্থাৎ মেন অপশনে ওয়ান্ডার্স Winter Wonders ইভেন্টে। তো এখানে হলো দেখুন এটা হচ্ছে উইক ওয়ান, আর এখানে হচ্ছে আমি যদি বাম পাশে আপনাদেরকে মার্ক করে দিই, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা কোয়েস্ট রয়েছে, বিভিন্ন হচ্ছে আপনাকে এখানে দেওয়া আছে আর উইন্টার Winter Wonders টোকেন, আপনাকে কিন্তু টোকেন কামাতে হবে। আমি যদি টোকেন বলি, এই যে আপনাকে এই টোকেনটাই কিন্তু কামা জমাতে হবে, কামাতে হবে বলছি, জমাতে হবে। এটা কিন্তু আপনার মেন টোকেন। এই যে দেখুন এখানে কিন্তু বিভিন্ন হচ্ছে অপশান আছে যে টোকেন, অর্থাৎ আপনাকে এখানে প্রোগ্রেশন করতে হবে। প্রোগ্রেশন করার পর হচ্ছে আপনারা এই যে এখানে যে আপনারা যে রিওয়ার্ডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইনকাম জমা পাবেন, জমাতে আমি ইনকাম করান বলছি, দুঃখিত। এই যে আপনারা হচ্ছে এখানে যদি দেন একশো প্রোগ্রেস টোকেনেরটা দেন, এখানে হচ্ছে আপনাকে জাস্ট দেওয়া আছে হলো যে আপনাকে দুইটা গোল করতে হবে। এই যে আপনাকে যে ম্যাচ খেলবেন সেখানে জাস্ট হচ্ছে আপনার অ্যাটাকার, অর্থাৎ আপনার striker, left winger, right winger বা হচ্ছে সেন্টার ফরওয়ার্ড ইত্যাদি যেসব প্লেয়ার রয়েছে তারই, এবং আপনি হচ্ছে এখানে এই যে এটা ক্লেম করতে পারবেন Winter Wonders টোকেন একশো টোকেন। এরপর হচ্ছে আপনাকে এভাবে আপনি যখন হচ্ছে প্রায় কত বিশ হাজার Winter Wonders টোকেন কালেক্ট করে ফেলবেন, তখন কিন্তু আপনাকে হলো দেখুন দুইটা মাসেরানো পাবেন। অর্থাৎ আপনি যত তিনশো টোকেন করলে পাবেন হলো তিনশো টোকেন করলে পাবেন হচ্ছে দুই মিলিয়ন কয়েন, একশো এক হাজার টোকেন যখন আপনি ক্লেম করে ফেলবেন তখন আপনি পাবেন হলো দুই হাজার জেম। এটা হচ্ছে জাস্ট একটা সাইট হচ্ছে আপনার মেন ইভেন্টের মতো, অর্থাৎ আপনাকে এটা লং টার্মে হচ্ছে আপনাকে খেলতে হবে পুরো ইভেন্টে। এবং আমরা যদি চলে আসি হলো উইকে, উইক ওয়ানে, উইক ওয়ানে হচ্ছে আপনাকে বিভিন্ন হচ্ছে রিওয়ার্ড আছে, সরি ম্যাচ আছে, স্কিল স্কিল গেমস আছে, এখানে হচ্ছে আপনাকে রিওয়ার্ড আছে। দেখুন এখানে হচ্ছে আপনার এই উইক ওয়ানটা হচ্ছে আপনাকে Winter Wonders টোকেন ইনকাম করার একটা সহজ অপশন। দেখুন আপনি এখানে হচ্ছে ম্যাচ খেলবেন, স্কিল গেমস খেলবেন, তারপর এখানে যে বক্সটা আছে আমি আপনাকে মার্ক করে দিই, এই যে যে বক্সটা আছে এই বক্সটা আপনি একবার দেখুন। এই বক্সের ভিতরে আপনি যখন ক্লেম করবেন, দেখুন এখানে হচ্ছে আপনার Winter Wonders টোকেন আছে এবং এক্সট্রা করে আছে হলো secret scarf, red scarf, green scarf, এরপর হচ্ছে ব্লু স্কার্ফ। এটা আপনি কোথায় ইউজ করবেন আমি আপনাদেরকে বলে দিই।
এই রিওয়ার্ড অপশানে আপনারা দেখুন রেড স্কার্ফ, গ্রিন স্কার্ফ, তারপর হচ্ছে ব্লু স্কার্ফ পাবেন। এখানে কিন্তু আরও বিভিন্ন অপশান আছে, যে দেখুন রিওয়ার্ড দুইটা তিনটা এবং ফাইনাল আরেকটা আছে। এখানে হচ্ছে আপনি জাস্ট রিওয়ার্ডগুলো কেন কামাবেন, এই দেখুন আপনার এখানে একটা যে স্নোম্যান আছে, আমি কিন্তু এই যে এই যে আমি যেটা কমপ্লিট করেছি রিওয়ার্ড বক্স, এখান থেকে কিন্তু আমি পেয়েছি হলো গ্রিন স্কার্ফ, এবং গ্রিন স্কার্ফ থেকে আমার স্নোম্যানটা কিন্তু হচ্ছে রেডি হবে। আপনাকে অর্থাৎ হচ্ছে পুরো এই উইক ওয়ান কমপ্লিট করার পর হচ্ছে এই একটা করে হচ্ছে স্নোম্যানকে সাজাতে হবে, এবং স্নোম্যানকে আপনি পাঁচবার সাজালে হলে এই যে দেখুন এই প্রিমিয়াম যে হচ্ছে একটা লোগো আছে, এই লোগোটা হচ্ছে আপনি পাবেন। এছাড়া মেন মেন আপনি যেটা পাবেন সেটা হলো আপনার উইন্টার ওয়ান্ডার্স টোকেন, যেটা দিয়ে হচ্ছে আপনার আসলে মেন প্লেয়ারগুলো পাবেন। এবং এটা আপনারা কোথায় পাবেন সেটা আমি বলছি। আশা করি আপনারা এই মেন ইন্টারফেস যেটা এসেছে সেটা আপনারা সম্পূর্ণ বুঝতে পেরেছেন। এরপর চলে এসেছে হলো আমাদের রিওয়ার্ড অপশন। রিওয়ার্ড অপশন হচ্ছে আপনি যে টোকেনটা ইনকাম করবেন, দেখুন আমার থেকে হলো একশো এখন পর্যন্ত প্রায় আড়াইশো ওয়ান্ডার্স উইন্টার ওয়ান্ডার্স টোকেনটা আছে। এখানে হচ্ছে আমার মেন রিওয়ার্ড দেখা হচ্ছে সারপ্রাইজ বক্স হচ্ছে পটেনশিয়াল রিওয়ার্ডস হচ্ছে দুই হাজার জেম। চাইলে আপনি হলো এখানে রিফ্রেশ দিয়ে আরও অন্যান্য রিওয়ার্ড আনতে পারেন, যেমন প্লেয়ার হতে পারে, ট্রান্সফার টোকেন হতে পারেন। আমার বাট আমার হচ্ছে জেম লাগবে, তাই আমি এটাই রেখে দেবো। এখানে হচ্ছে আপনারা এই যে দেখুন এখানে বক্স যেগুলো রয়েছে আমি আপনাদেরকে মার্ক করে দিই, এই যে যে বক্সগুলো রয়েছে এগুলোতে হলো আপনি আপনার উইন্টার ওয়ান্ডার্স টোকেনগুলো হচ্ছে ইউজ করবেন। তো আমি যদি একটা আপনাদেরকে খুলে দেখাই একশো টোকেন দিয়ে, একশো টোকেন কী আসছে দেখা যাক, একশো জেম পেয়েছি। এভাবে হচ্ছে পুরোটা আপনি কমপ্লিট করবেন। পুরোটা কমপ্লিট করার পর শেষ বক্সে হলো একটা আপনার যে পটেনশিয়াল রিওয়ার্ড বা দুই হাজার জেম বা অন্য আপনার মেন রিওয়ার্ড যেটা থাকবে সেটাই। এরপর হচ্ছে আপনি যখন এটা পুরাটাই যখন এই যে আমি যদি আপনাদেরকে দেখাই, আপনি যখন এটা পুরোটাই কমপ্লিট করে নেবেন এই পুরাটাই, তখন হচ্ছে আপনার এই উইক ওয়ানের সবগুলো রিওয়ার্ড কিন্তু হচ্ছে আনলক হয়ে যাবে। এখানে দেওয়া যাচ্ছে unlocks after collecting one gift box, অর্থাৎ হচ্ছে আপনার এই যে সারপ্রাইজ গিফট গিফট বক্স যেটা আছে এটা রিওয়ার্ড ক্লেম করার পরে হচ্ছে আপনার উইক ওয়ানের যতগুলো আপনার বক্স আছে, যেমন পাঁচ মিলিয়ন কয়েন, পাঁচশো পাঁচশো ট্রান্সফার ট্রেনিং পয়েন্ট, এগুলো হচ্ছে আপনি পেয়ে যাবেন। এভাবে হলো পুরো এক উইক, দুই উইক, তিন উইক, চার উইক পর্যন্ত রয়েছে, পাঁচ উইকও রয়েছে। এবং শেষে গিয়ে আপনি যখন সব গিফট বক্সগুলো ক্লেম করে ফেলবেন, তারপর হলো আপনি একশো দুই থেকে একশো পাঁচ ওবের যে কোনো একটা প্লেয়ার পাবেন। এটা ছিল হচ্ছে আমাদের রিওয়ার্ড অপশন। এরপর রয়েছে হলো আমাদের বোনাস, বোনাস নামে একটা অপশন। বোনাস নামে হচ্ছে অপশন হচ্ছে আপনাকে এই যে ম্যাচ খেলতে হবে, নেক্সট স্টেপ, এরপর হলো নেক্সট স্টেপ, এভাবে হচ্ছে স্কিল স্কিল গেমস, তারপর match, skill games, skill games, skill games, match, অর্থাৎ স্লোপ, অর্থাৎ আপনাকে উপরে উঠতে হবে স্লোপ। এই যে আপনার ফাইনাল রিওয়ার্ড, এখানে হচ্ছে বিভিন্ন কী দেওয়া হচ্ছে possible winter wonders gift five, এখানে হচ্ছে বিভিন্ন হচ্ছে একটা উইন্টার ওয়ান্ডার্স গিফট টোকেন হচ্ছে একটা টোকেন নামে একটা কিন্তু অপশন আছে ফাইভ। এটা এটা হচ্ছে আপনি যখন প্রায় বিশটা আপনাকে হচ্ছে কমপ্লিটিং স্লিপারি স্লোপ, এটা আপনাকে এই যে যে স্কিল গেমস রয়েছে এটা সম্পূর্ণ, এটা তো রিফ্রেশ হবে চব্বিশ ঘন্টা পর পর, অর্থাৎ এটা আপনাকে প্রায় বিশ বার খেলতে হবে, প্রায় বিশ দিনের মতো।
বিশ দিনের মতো, তারপর হচ্ছে আপনি পামারকে পাবেন। বাট পামারকে আমি জানি না এফসি মোবাইল কি গাঞ্জা খেয়ে হচ্ছে এই প্লেয়ারগুলোকে বানায়। একশো পাঁচ ওভারের প্লেয়ারের পেস দিয়েছে ছিয়ানব্বই, শুটিং দিয়েছে পঁচানব্বই, পাসিং ড্রিবলিং দিয়েছে হচ্ছে একশো পাঁচ। আমি জানি না কি গাঁজা খেয়ে হচ্ছে এফসি মোবাইল হচ্ছে এসব প্লেয়ার দেয়। তো এই যে দেখুন এখানে হচ্ছে আপনাকে উইন্টার ওয়ান্ডার্স গিফট আমি এখানে যেখানে দেখিয়েছিলাম আপনাকে স্লোপের মধ্যে যেগুলো পাবেন, সেই স্লোপগুলো হচ্ছে আপনি একটা একটা করে যেটা রয়েছে দেখুন উইন্টার্স ওয়ান্ডার গিফট হচ্ছে ওয়ান টু করে যেগুলো রয়েছে, আপনার এটা লাকের উপর যেটা পাবেন তার উপর কিন্তু হচ্ছে আপনার রিওয়ার্ড রয়েছে। আপনি যদি উইন্টার এই যে এটাকে কি বলে উইন্টার ওয়ান্ডার গিফট থ্রিটা পান তাহলে হচ্ছে আপনার এটা আনলক হবে। এভাবে হচ্ছে ফাইভ পর্যন্ত রয়েছে। উইন্টার ওয়ান্ডার গিফট যদি আপনার ফাইভ পান তাহলে আপনার এটা আনলক হবে। এবং হচ্ছে এখানে বিভিন্ন রিওয়ার্ড আছে, দেখুন মার্শিয়ারানো পাঁচ মিলিয়ন কয়েন এবং দুই হাজার জেম, এটা হচ্ছে বোনাস, এটা হচ্ছে একদম শেষে। এরপর যদি আমরা যাই গ্যালারিতে, গ্যালারিতে হচ্ছে প্রথম উইকে হচ্ছে আমাদের এসেছে কাফু, ট্রাউরে, নেওয়ার, নুয়ার, গিনলা, জিনলা, তারপর রাফিনিয়া, ইদার মিলিতাও, ভালোই প্লেয়ার এসেছে। এবং আপনারা এগুলো কীভাবে পাবেন দেখুন, এখানে কিন্তু হচ্ছে আপনারা একটা টোকেন আছে যেটাকে বলছে হলো উইন্টার ওয়ান্ডার্স শার্ট। এই শার্টটা পাওয়ার জন্য হলো আপনাকে আপনার যে বর্তমানে যে প্লেয়ারগুলো আছে, আচ্ছা বর্তমানে প্লেয়ার না, এখানে যে আপনার উইন্টার ওয়ান্ডার্সের যে প্লেয়ারগুলো এসেছে আনট্রেডেবল, সেগুলো দিয়ে হলো আপনাকে এক্সচেঞ্জ করতে হবে। মনে করেন যে আপনার থেকে একটা উইন্টার ওয়ান্ডার্স ইভেন একশো পাঁচ ওভারের প্লেয়ার আছে, সেটা দিয়ে হলো আপনি দুইশো ওয়ান্ডার্স শার্ট পাবেন এবং সেই দুইশো ওয়ান্ডার্স শার্ট দিয়ে হলো আপনি এখানে এই যে এসে দেখুন দুইশোর মধ্যে যেটা আছে, যেমন সিংলো আছে, স্ট্রোগার আছে, এনটিকে আছে, এগুলো হচ্ছে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই তো এই ছিল আজকের উইন্টার ওয়ান্ডার্স ইভেন্টের সকল একেবারে খুঁটিনাটি যা বোঝার আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। আশা করি ভালো লেগেছে। যারা চ্যানেলে নতুন এসেছেন আমি আপনাকে বলবো আমাদের চ্যানেলটা হচ্ছে মূলত গেম প্লে চ্যানেলের ভিডিও, অর্থাৎ আমরা গেম প্লে দিয়ে থাকি, বাট মাঝে মাঝে আপনাদেরকে সাহায্য করার জন্য হলো ইভেন্ট দিয়ে থাকি। আমাদেরটা কিন্তু কোনো মেইন ইভেন্টের ভিডিও না, তারা আমরা ইভেন্ট নিয়ে তেমন একটা ভিডিও বানাই না। তো ধন্যবাদ সকলকে যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন।